Hello everyone, welcome back to my channel Passion Maniac Deblina and as you know আমি দেবলিনা। তো অনেকদিন পর আবার লং ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শান্তিনিকেতন পৌষ মেলার ভিডিও, যেটা আমার কদিন দেরি হয়ে গেল কারণ কন্টিনিউ ডিউটি চলছে আর এডিট করার টাইম পাইনি। তো মেলার প্রথমেই ঢুকে পড়লাম একদম ফার্স্ট গেট দিয়ে, আর ঢোকার পর পরপর পরপর লাইন দিয়ে দোকান তো আছেই। আর মেলায় টোটাল 1700টা দোকান হয়েছিল, আর একদিনে এত বড় মেলা ঘুরে দেখা তো সম্ভব ছিল না। তো যতটা পারলাম ঘুরে দেখে এলাম। আর এখানে মানে যেদিক দিয়ে ঢুকছি সেদিকে মনে হচ্ছে যে হয়তো এখানটা আরেকটু আগে ঘুরে গেলাম, তো এরকম ব্যাপার। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলো সব প্রাইস হচ্ছে 30 টাকা করে। তো টুকটাক জিনিস দেখছিলাম, কিনলামও কিছু। এখানে হচ্ছে 100 টাকার ব্যাগ সেল চলছে, এখানে মিষ্টি পান। তারপর আমরা চলে গেলাম ভেলপুরি আর চাটের দোকানে। তো এখানে চাট খেলাম। এ আবার যে সে চাট নয়, এ আবার হচ্ছে ভিক্টোরিয়া পপুলার চাট। তো যাই হোক, এখানে খানিকক্ষণ কাটিয়ে তারপর আমরা বাকি মেলাটাও ঘুরে দেখে নিলাম। এখানে অনেক কিছু হয়েছিল, মকটেল কাউন্টার থেকে শুরু করে এখানে বাকি যে কাউন্টারগুলো হয়েছিল সবগুলো কভার করা পসিবল হয়নি। যারা যারা মেলায় এসছে তারা তো বুঝেইছো, আর যারা যারা আসোনি তারা এখান থেকে মেলাটা দেখে নাও। এখানে এই যে নাগরদোলাটা এসছিল রাইডটা, ঠিক আছে, এইটাতে তো সবাইকে পুরো উল্টে দিচ্ছিলো। এটাতে মানে চাপার আমার তো সাহস হয়নি, কিন্তু সব থেকে বেশি লাইন পড়েছিল ওই রাইডটাতে চাপার জন্য। তো এই ঠান্ডাতে রাইডে চাপা মানে নিজের সর্বনাশ ছাড়া কিছু নয়। তারপর আমরা চলে গেছিলাম এখানে জুট কালেকশান দেখতে। এখানে যা যা জিনিস তোমরা দেখতে পাচ্ছ সেগুলো সব জুট দিয়ে। আর এই যে ফটো ফ্রেমগুলো রয়েছে এগুলো সব কিন্তু হ্যান্ডমেড পেপারের ওপর কিছু পেন্টিং করা, কিছু প্রিন্ট করা। তো এখান থেকেও ছবি কিনেছিলাম, বেশ ভালো জিনিসগুলোর কোয়ালিটি এবং সামনের থেকে খুব ভালো। যে দাদারা ছিলেন কাউন্টারে ওনাদের ব্যবহারও অসাধারণ। তো সমস্ত কিছু দেখে এখান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না। তারপর এখানে দেখলাম এগুলো হচ্ছে সব 200 টাকার জুতো। এখানে যে জুতোগুলো আছে এগুলো সব জুট দিয়ে তৈরি, আর এগুলো মানে অসম্ভব বিক্রি হচ্ছিলো। দাদাকে জিজ্ঞেস করলাম, ও বলছে সারাদিনে আমার 30,000 টাকা সেল হয়ে গেছে। বা দারুণ ব্যাপার। তো এখানে সবাই প্রচুর কিনছিল আর জিনিসগুলো সত্যিই খুব সুন্দর ছিল, ইউনিক ইউনিক স্টাইলের জুতো ছিল এবং পায়ে পরার পর সেগুলো সুন্দর লাগছিল আর অ্যাফোর্ডেবল তো ছিলই। তারপর কিন্তু সবথেকে ব্যাপার হচ্ছে যে মেয়েদের থেকে ছেলেদের কালেকশন কম ছিল। তারপর আমরা ব্যাগের দোকানে গেলাম, ব্যাগ কিনলাম, এটাও জুটের।
আর এখানে বিভিন্ন ধরনের জিনিসের কাউন্টার আছে। এই ছোটো ছোটো পাউচগুলো, এগুলো হচ্ছে 50 টাকা করে। তারপর আমরা চলে আসি আর একটা দোকানে, যেখানে বিভিন্ন রকম জুয়েলারি বিক্রি হচ্ছিলো। সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে, আগে তোমরা এই কালেকশনগুলো দেখে নাও। তো সমস্ত কিছু জুটের, মানে এই জিনিসগুলো যারা বানিয়েছে তাদের মানে কারিগরি ক্ষমতা কতটা সুন্দর। এই জুয়েলারিগুলো সমস্ত কিছু জুটের তৈরি, মানে কতটা পরিশ্রম করলে এত সুন্দর সুন্দর জুয়েলারি বানানো যায়। তো এখান থেকে কিছু কিছু জিনিস আমি কিনেছি। তারপর এখান থেকে বেরিয়ে এলাম, এসে দেখছি এখানে হচ্ছে ভাপা পিঠে। এই ভাপা পিঠেগুলো 10 টাকা করে বিক্রি হচ্ছিলো, আর পাটিসাপটা বিক্রি হচ্ছিলো 20 টাকা 30 টাকা করে। এটা হচ্ছে একদম গেটের বাইরে হয়েছিল, মানে অনেকগুলো স্টল হয়েছিল, সবগুলো ক্লিপ নিইনি। তো তারপর আমরা রাত 10:30টার সময় ফুচকা খেলাম, আমার কাকিমা দিদি ফুচকা খেয়ে তারপর আমরা রাত্রেবেলা বাড়ি গিয়ে ডিনার করেছিলাম। কিন্তু মেলাতে বেলুন না কিনলে কি হয়, আমার আবার এটাতে খুব নেশা আছে।